সুন্দরবন জেলার সভাপতি তথা বন্দীবাজার বিধানসভার বিধায়ক সদ্য জয়দেব হালদার মহাশয় উপস্থিত আছেন। আমাদের ক্যান্ডিডেট আসছে, মমতা ব্যানার্জির আশীর্বাদ করলো। mathurapur লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী সদ্য bapihaldar আসছেন, আপনারা প্রত্যেকের আশীর্বাদ করুন।
মথুরাপুরে তৃণমূল প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা করার পর থেকেই জোর কদমে প্রচার চালাচ্ছেন bapihaldar। প্রায় রোজই তাকে প্রচার করতে দেখা যাচ্ছে মথুরাপুরের বিভিন্ন এলাকায়। দল তার উপর আস্থা রেখেছে। আঠেরোতম লোকসভা ভোটে দক্ষিণ চব্বিশ পরগনার mathurapur কেন্দ্রে এবার তৃণমূলের নতুন মুখ bapihaldar। এই কেন্দ্রের প্রাক্তন সাংসদ চৌধুরী মোহন জাটুয়া, যিনি অসুস্থতার কারণে তাকে টিকিট দেয়নি শাসক দল তৃণমূল কংগ্রেস। বছর চল্লিশের bapihaldar mathurapur এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সদিয়াল গ্রামের বাসিন্দা বাপি বর্তমানে সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতিও। আজ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরতলা বাজার থেকে শুরু হয় নির্বাচনী প্রচার। ঢাকঢোল বাজিয়ে ভোট প্রচারে বের হলেন mathurapur লোকসভার প্রার্থী bapihaldar। তীব্র গরমের মধ্যে চলে নির্বাচনী প্রচার। সঙ্গে ছিলেন বিধায়ক mathurapur সাংগঠনিক জয়দেব হালদার সহ অন্যান্যরা। কোথাও ফুলের মালা পরিয়ে আবার কোথাও পুষ্পবৃষ্টি করে প্রার্থীকে বরণ করে আমজনতা।
দেখুন, মার্জিন নিশ্চিতভাবে অনেকটা বাড়বে। আপনারা সেটা মানুষের আবেগ, মানুষের উদ্দীপনা, মায়েদের যে আশীর্বাদ, আমাদের প্রবীণদের যে আশীর্বাদ, সেটা দেখে নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করতে পারছেন। কিন্তু আমরা আশাবাদী এবছর mathurapur লোকসভা কেন্দ্রের রেকর্ড মার্জিনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়ী হবে। প্রচারে যে জনজোয়ার, নির্বাচনে সেই জনজোয়ারই থাকবে। আমাদের প্রিয় নেতা আইজুল ভাই এখানে আছে, আমাদের প্রিয় বিধায়ক সাহেব আছেন। তাদের যে মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের সারা তিনশো পঁয়ষট্টি দিন সারা বছর মানুষের যে পাশে থাকা, আজকে তার ফল নির্বাচনে আমরা পেতে চলেছি।
আমাদের বিরোধী বলতে কেউ নেই, বিরোধী বলতে আমরা তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের লক্ষ্য আগামী দিনে যে গত দিনে যে মার্জিন ছিল সেই মার্জিনটাকে ওভারকাম করা আমাদের লক্ষ্য, আমাদের প্রতিদ্বন্দ্বী আমরাই। এগুলো ক্যান্ডিডেট না, এগুলো আইএসএফ, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই একটা, আর তৃণমূল একদিকে একটা। সুতরাং এগুলোকে মানুষ আজকের দিনে খায় না মাথায় দেয়, এর কোনো ভোটারদের কাছে একটাই বার্তা, উন্নয়নের সঙ্গে থাকুন, ডেভেলপমেন্টের সঙ্গে থাকুন, শান্তি শৃঙ্খলার সঙ্গে থাকুন এবং আগামী দিন বাংলার মানুষ অধিকার, মথুরা মথুরাপুরের মানুষের অধিকার আদায়ের জন্য তৃণমূল কংগ্রেস লড়ছে, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। মথুরাপুরে বহু সমস্যা আছে যেগুলো এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার তাদের হাতে মারতে না পেরে হাতে মারার চেষ্টা করছে। সেই সমস্ত জিনিসগুলো, বিশেষ করে এই এলাকার প্রচুর নদী বাঁধ রয়েছে, সেই নদী বাঁধগুলোকে কংক্রিট বাঁধে রূপান্তরিত করা, আমাদের কপিলমুনি আশ্রমে যাওয়ার জন্য যে সেতু, সেই সেতুর কাজ যত দ্রুত সম্ভব ত্বরান্বিত করা, সাথে সাথে বাংলার মানুষের যে অধিকার, mathurapur মানুষের যে অধিকার, একশো দিনের কাজের টাকা অবিলম্বে যাতে করে মানুষ পায় সে বিষয়ে বলা, এবং আবাস প্লাস, বাংলার আবাস যোজনা, বহু মানুষের ঘর এখানে মাটির বাড়ি রয়েছে, এখনো পর্যন্ত তাদের টাকা দেওয়া হয়নি। আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের অধিকারকে ছিনিয়ে আনতে হবে।
মানুষ আপনারা সবাই দেখেছেন, মানুষ একবার উচ্ছ্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন। আমরা একেবারে স্থির বিশ্বাস যে অতীত রেকর্ড, তৃণমূলের রেকর্ড তৃণমূলই ভেঙে দেবে। মানুষ সেই বার্তা দিয়েছে। কারণ bapihaldar যে প্রার্থী, সে যুব সভাপতি হিসেবে সুন্দরবন জেলার প্রত্যেকটি মানুষের সঙ্গে তার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। সেই সম্পর্কের মাঝখানে প্রার্থী হয়েছে, মানুষ তাকে একেবারে আপন করে তাদের মনের মানুষ হিসেবে নির্বাচিত করবে।